রেস্টুরেন্ট বা যে কোনো জনসমাগমপূর্ণ স্থানে শীতাতপ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন অধিক সক্ষমতা সম্পন্ন এয়ার কন্ডিশনার। এক্ষেত্রে ওয়ালটনের রয়েছে কমার্শিয়াল এয়ার কন্ডিশনিং সলিউশন। রাজধানী ঢাকার ব্যস্ত এলাকা গুলশান ১-এর প্রাণকেন্দ্রে অবস্থিত ক্যাফে কলম্বিয়ায় স্থাপন করা হয়েছে ওয়ালটনের কমার্শিয়াল এসি।
গেস্টকে আসলে এখানে একটা সুন্দর এনভায়রনমেন্ট দেওয়ার জন্য আমরা মনে করি শুধু ক্যাফে না, এটা একটা রিক্রিয়েশন পয়েন্ট। আমাদের কমফোর্ট জোনের জন্য চিন্তা করি, যেমন এসি বা কুলিং সিস্টেমের জন্য আমরা ওয়ালটনকেই প্রথম আমরা আসলে চিন্তা করি।
তো ক্যাফে কলম্বিয়া আমাদেরকে ফার্স্ট রিচ আউট করে, তারা গুলশান একে একটা কফি শপ ওপেন করতে যাচ্ছে। সার্ভে করে আমরা যেটি দেখতে পাই যে এটা একটা ফুললি কফি শপ। আমরা এখানে ভিআরএফ সিস্টেম সাজেস্ট করি।
তো ওয়ালটন সঙ্গে যোগাযোগ করার পর থেকে আমরা ওনাদের বিশেষ সাপোর্ট পেয়ে আসছি। বিশেষ করে আমাদের এখানে এই এসিগুলি ভিআরএফ সিস্টেমের যে এসিগুলি,
আমাদের ক্যাসেট টাইপ এসিগুলো খুব দ্রুত সময়ের মধ্যে টেম্পারেচার কন্ট্রোল করতে পারে।
আমরা এটা কয়েকটা ইনস্টলমেন্টে আমরা এই পেমেন্টগুলি করি। তো এটা আমার জন্য অনেক বেশি একটা সুবিধাজনক বিষয় ছিল। এই পর্যন্ত আমাদের এই ওয়ালটনের এসিগুলি চমৎকার সাপোর্ট দিয়ে আসছে। আমাদের প্রত্যাশার জায়গা থেকে এটা আমাদের আরও বেশি সাপোর্ট দিবে। আমরা হয়তো বা এটা লংজিভিটি বা লাইফ যতটুকু চিন্তা করে আসছি তার চেয়ে আরও বেশি আমরা আশা রাখি যে ওয়ালটন আমাদেরকে আরও বেশি সাপোর্ট দিবে।
আমরা অতি দ্রুত সময়ের মধ্যে আমরা প্রজেক্টটি তাদেরকে হ্যান্ড ওভার করতে সক্ষম হয়েছি এবং আমাদের ক্লায়েন্ট আমাদের ওভারঅল পারফরমেন্স এবং আমাদের ক্লায়েন্ট সার্ভিসিং এবং আমাদের আফটার সেল সার্ভিস নিয়ে এখন পর্যন্ত খুবই সন্তুষ্ট।
আমি আমার ক্যাফে কলম্বিয়ার সমস্ত গ্রাহক এবং আমার শুভানুধ্যায়ী প্লাস ওয়ালটনকে আমি অভিনন্দন জানাচ্ছি।
Walton commercial AC restaurant সহ যে কোনো বড় স্থাপনায় আপনাকে দেবে অসাধারণ comfort. Walton air conditioner, comfort without compromise.